আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আনন্দ জুয়েলার্সের খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখবো। North Tower থেকে আমাদের সাথে আছে আরিফ ভাইয়া। ভাইয়া আপনি তো মনে হচ্ছে রানী সীতাহার পরে আছেন,
হ্যাঁ, এই এটার নামই রানী সীতাহার,
অনেক সুন্দর দেখেন কি যে সুন্দর, এটা একদম নতুন ডিজাইনের।
মানে থ্রি ডি কালেকশনের ভিতরে হট কালেকশন, একেবারে নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা।
যেহেতু দুই হাজার পঁচিশ সালের নতুন করে আবার ভ্যালেন্টাইন ডে আসতেছে, সে উপলক্ষে আসছে এই ডিজাইনগুলো কালেকশন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, ভ্যালেন্টাইন্স কালেকশন দেখেন, ওয়াও জাস্ট দেখেন খুবই সুন্দর এটা।
হ্যাঁ, প্রিয় প্রিয় জনদের দেওয়ার জন্য নিতে পারবে, অনেক সুন্দর।
এই যে একদম আপনারা নিয়ে ফেলবেন, খুবই সুন্দর এটা, জাস্ট দেখেন অনেক সুন্দর।
ওয়েট বেশি, বাট আপনার প্রিয়জনের কাছে তো ওয়েটের কোনো হিসাব আসবে না, চয়েস হবে নিয়ে নেব।
হুম হুম, পুরোনো গোল্ড গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
হুম, হ্যাঁ, পুরনো গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবে, অর্ডার দিতে পারবে, বুকিং দিতে পারবে, সব কিছুই পারবে ইনশাল্লাহ।
এটার ওয়েট কত? হুম হুম, খুব সুন্দর, একদম মনে হচ্ছে যে একটা পোশাকের মতনই লাগছে, এত সুন্দর দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এটার ওজনটা আমি বলে দিচ্ছি,
এটা খুবই সুন্দর, জাস্ট দেখেন বিউটিফুল একটা কালেকশন।
আট ভরি আড়াই আনা আছে।
আট ভরি আড়াই আনা আছে।
হ্যাঁ, বাইশ ক্যারেট থ্রি ডির কালেকশন।
ওকে, এটা হচ্ছে আট ভরি আড়াই আনা, বাইশ ক্যারেটের। ওকে, এটা হচ্ছে বাইশ ক্যারেটের, খুবই সুন্দর দেখেন, আট ভরি।
এটা তো বিগ সাইজ, আবার এটার একটা মিনি ভার্সন আছে, স্মল ভার্সন, এই যে।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা এই যে এটা দুইটা একসাথে নিয়েও পরতে পারবেন, তাই না? এর মধ্যে দিয়ে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, এই এটা হচ্ছে একটা ছোট ভার্সন।
এই দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ছোট ভার্সন, এটা নেকলেস সাইজের দেখেন খুব সুন্দর এটা, এটা অনেক সুন্দর।
এটা চার ভরি।
এটা একটু ভাইয়া একটু ধরে দেন তো। এটা হচ্ছে চার ভরি না? এই দেখেন এটা হচ্ছে চার ভরি, খুবই সুন্দর।
জি জি, চার ভরি।
ওই ওই নেকলেসটা একটু দেন তো ভাইয়া হাতে। এই যে এটার সাথে কিন্তু পরলে অপূর্ব লাগবে। হ্যাঁ, কথাই দেখেন অনেক সুন্দর লাগবে। যে একদম মহারানী হতে চায়, একদম মনে হবে যে ওই যে আগেকার রানীরা যেরকম পরতো একদম ওরকম লাগবে দেখেন।
এই যে ভরে থাকবে বুকটা, মানে আর কিছু পরা লাগবে না, ফিল আপ।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে একদম পুরো, আর কিছু করতে হবে না, একদম সুন্দর। আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে।
নিচেটা অফ করেন।
এই দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে। হ্যাঁ ভাইয়া একটু আমাদের ডেমো দেখাচ্ছে, একদম খুবই সুন্দর।
ডেমো দেখাচ্ছি, যদি আবার আরো ভরতে চায় এই যে এইভাবে দিতে পারবে।
আর আচ্ছা, খুবই সুন্দর লাগবে। আপনারা কিন্তু দুইটা একসাথে নিলে একটা স্পেশাল আপনাদের জন্য কিছু একটা ব্যবস্থা থাকবে।
ডিসকাউন্ট আছে, কারণ যেহেতু সামনে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমাদের কালেকশনগুলো আনা।
হ্যাঁ হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এসে বলতে হবে যে Musarrat Jabin আপুর ভিডিও দেখছে এবং আরিফ ভাইয়ের ভিডিও দেখেছে, তাহলেই হবে ইনশাল্লাহ।
হুম হুম, ওকে, খুবই সুন্দর। মানে আপনারা চিন্তা করেন ভাইয়া ছেলে মানুষ তাই কত মানাচ্ছে, আপনাদের কিন্তু অনেক সুন্দর লাগবে।
যারা এই কালেকশন নিতে ইচ্ছুক আমাদের ইনবক্স করুন, হ্যাঁ, এবং এসে আমার নাম বলবেন আরিফ, তাহলে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে পাওয়া যাবে।
এই যে দেখেন ইনবক্স করেন, হ্যাঁ অনেক সুন্দর এটা। ওকে, তাহলে আপনাদের ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সীতার সিস্টেমের না?
জি,
খুব সুন্দর এটা দেখেন সীতার মতো, এটাও চাইলে নিতে পারেন। এটার ওয়েট কেমন আছে?
এটা পাঁচ ভরি আছে।
পাঁচ ভরি আছে। আচ্ছা,
আচ্ছা, এই মাঝে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা অনেক হট একটা ডিজাইন। এই যে
খুবই সুন্দর, অনেক সুন্দর।
এই যে কানের দুলটা,
এই দেখেন, হ্যাঁ, এটা এই যে এটারই কানের দুল, এই যে সেম ডিজাইনের কানের দুল ছাড়াও নিতে পারবেন, কানের দুল সহ নিতে পারবেন।
এটারই কানের দুল।
এই যে অনেক সুন্দর,
এটার ওজনটা হচ্ছে দুই ভরি, মাত্র দুই ভরি।
দুই ভরি আছে, হ্যাঁ দুই ভরি আছে মাত্র।
দেখেন
এই যে খুবই সুন্দর থ্রি ডি।
একদম থ্রি ডি কালেকশনগুলো, আপডেট ডিজাইনগুলো আসছে।
এখানে অনেক রকমের কালেকশন আসছে দেখেন।
এই যে আছে গোল্ড কালারের ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে আবার গোল্ড কালারের মধ্যে আছে, অনেক সুন্দর, জাস্ট দেখেন অনেক সুন্দর, আড়াই ভরি।
এটা আড়াই ভরি ওজন,
এইটা দেখেন, এটা একদম ওয়াও, সেই রকম একটা সুন্দর কালেকশন দেখেন।
সেই গ্লেজ দিচ্ছে। এই কালেকশনগুলো আমার নিজেরই ভালো লাগতেছে। এটা দুই ভরির মধ্যে আছে, সুন্দর সুন্দর কালেকশন।
হুম হুম দুই ভরির মধ্যে আছে। আচ্ছা, খুবই সুন্দর এগুলো প্রত্যেকটা কালেকশন অনেক অনেক সুন্দর। আমাদের স্পেশাল আজকে ছিল হচ্ছে এই রানী সীতাহারটা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
কত ক্যারেটের এটা ভাইয়া?
সব টোয়েন্টি টু ক্যারেটের।
সব টোয়েন্টি টু ক্যারেটের। ওকে, সো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি North Tower, shop number দুশো দুই, second floor, sector seven, Uttara, Dhaka বারোশো তিরিশে। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।